হাই বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আলপনা আর আমাদের এই দুনিয়াতে নেই। সেই জন্য ওর মানে এই যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এ যখন মানে ওর কোথায় একটা পাথর হয়েছিল, সেই পাথরের কারণে ও মারা গেছে। এই জন্য ওই জন্য ওর মা খুব কাঁদছিল। ওদের কদিনই ভিডিও বন্ধ ছিল। আমি ওদের খুবই ভিডিও দেখতে ভালোবাসি, সেই জন্য আমি খুবই ওদের সাপোর্ট করেছি, ওদের খুবই আমি পাশে দাঁড়াই। আর সে যাদেরও ভিডিও দেখি সবারই আমি ভিডিও দেখি। আর এরা দেখো সবাই এত কেঁদে মানে এত ভেঙে পড়েছে, অল্প বয়সের মেয়ে ওই জন্য মারা গেছে বলে সবারই কষ্ট। এটা তো সবাই জানো, মেয়ে হারিয়ে গেলে মা বাবারা কতটা কষ্ট পায় সেটা মা বাবা ছাড়া কেউ জানে না। নিজের স্বামীকে ছা নিজের স্বামী পর্যন্তও জানবে না, স্বামীরাও জানবে না যে কেমন হতে পারে। এ দেখো ওর যখন মৃত্যু হয়েছে ওর মা পুরো ভেঙে পড়ে গেছে। ওই দেখো ওর মাও এখানে শুয়ে আছে। ফ্রেন্ডস, আমার খুবই কষ্ট লাগছে যখন শুনেছি যে আলপনা আর এই দুনিয়াতে নেই, সেই জন্য খুবই কষ্ট। ওর জন্য সবাই আশীর্বাদ মানে এ করো, ও যেন ভালো থাকে, ও যেন আর একবার জন্ম নিতে পারে। ওর মা দেখো এত কাঁদছে কি বলবো। এ দেখো সবাই কি কান্না কাঁদছে আলপনার জন্য। ওর মা স্বামীকেও হারিয়েছে, ওই জন্য ভেবেছিল যে আমার মেয়েটা আমার জীবনে থাক, আমার কাছে থাক, আমি ভালো থাকবো। ওরা তো জানো ফানি ভিডিও করতো, ওদের ভিডিওতে সবাই অনেক এ দিত, আমারও খুব ভালো লাগতো ওদের ভিডিওটা। দেখো সবাই ওর জন্য আশীর্বাদ করো, দোয়া করো। এই দেখো কটা ছবি আমি তোমাদের সাথে শেয়ার করছি আলপনার। দেখো আলপনা তো একটু ফানি ভিডিও করতো। এই দেখো আলপনাকে কারা কারা ভালোবাসো তারা তারা ভিডিওটা দেখবে আর লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।